রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শনিবার। সূর্যোদয় ছটা তেইশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা উনিশ মিনিটে। ত্রয়োদশী দিবা সাতটা সাঁইত্রিশ মিনিট পরে, চতুর্দশী শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র রাত্রি একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। বিষকুম্ভ যোগ দিবা একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। তৈতিলকরণ দিবা সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে গড়করণ রাত্রি ছটা একচল্লিশ মিনিট থেকে বণিজকরণ শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বৃষ্টিকরণ। জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি আটটা থেকে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাত্রি একটা বিয়াল্লিশ মিনিট থেকে বিংশোত্তরী শনির দশা। মৃতে ত্রিপাদদোষ, রাত্রি একটা বিয়াল্লিশ মিনিট থেকে এক পাদদোষ। যোগিনী দক্ষিণে, দিবা সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে পশ্চিমে, শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বায়ুকোণে। কালবেলাদি সাতটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ও একটা তেরো মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ও তিনটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি ছটা সাতান্ন মিনিটের মধ্যে ও চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে ছটা তেইশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা বিবিধ চতুর্দশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। দিবা সাতটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে ব্রত উপবাস। এতদুপলক্ষে পূর্বদিন দ্বাদশীতে অধিবাস ও কীর্তনোৎসব। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে শুক্লা দশমী হইতে শুক্লা চতুর্দশী পর্যন্ত শ্রীধাম নবদ্বীপে অনঙ্গমঞ্জরী কুঞ্জে পঞ্চদিবসব্যাপী লীলা কীর্তনের সমাপ্তি দিবস। বীরভূম জেলার সনকপুরে বীরচন্দ্রপুর গ্রামে ও যশোহর জেলার গঙ্গানন্দপুর গ্রামের দত্ত পাড়াশিস্থ শ্রী শ্রী রাধা মোহনজিউর মন্দিরে তিন দিনব্যাপী কীর্তন উৎসব। ত্রয়োস্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। ব্রাহ্ম সমাজের শিবনাথ শাস্ত্রীর জন্মদিবস। অমৃতযোগ দিবা নটা ছাপান্ন মিনিট থেকে বারোটা আটান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি আটটা চার মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে ও বারোটা পনেরো মিনিট থেকে একটা ছাপান্ন মিনিটের মধ্যে ও দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি বদলির সম্ভাবনা। বৃষ রাশি মিত্রলাভ। মিথুন রাশি গোলযোগ। কর্কট রাশি দ্রব্যক্ষতি। সিংহ রাশি সুনাম বৃদ্ধি। কন্যা রাশি আশাভঙ্গ। তুলা রাশি অসাধুতা। বৃশ্চিক রাশি কর্মবিস্তার। ধনু রাশি বিনিয়োগে লাভ। মকর রাশি দানশীলতা। কুম্ভ রাশি চাকুরিতে সুযোগ। মীন রাশি আনন্দ সংবাদ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।